26শে জানুয়ারি জিন্দাবাদ। ভারতের জাতীয় পতাকা জিন্দাবাদ। ভারত মাতা কি।
আমাদের মাঝে
ইনচার্জ আমির হামজাকে অনুরোধ জানাচ্ছি।
ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবসের দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই চালানোর অঙ্গীকার রায়গঞ্জ পৌরসভার। শুক্রবার রায়গঞ্জ পৌরসভায় যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। এদিন পৌরসভা ভবনে জাতীয় পতাকা উত্তোলন এবং গান্ধী মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে পালন করা হয় দিনটি। এদিন অনুষ্ঠানে পৌরসভা ভবনে উপস্থিত ছিলেন বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটররা এবং পৌরসভার কর্মচারীরা।
আর কি। আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে ৭৫তম সাধারণতন্ত্র দিবসে আমরা পতাকা উত্তোলন শুধু করিনি, আমরা জাতীয় পতাকাকে শ্রদ্ধা নিবেদন করে আমরা শপথ নিয়েছি, গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা শপথ নিয়েছি, জাতির জনকের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা শপথ নিয়েছি যে সাম্প্রদায়িকতার জন্য এই দেশকে যেন কেউ হয়রানি করতে না পারে, সাম্প্রদায়িকতার প্রশ্নে আমরা যেন লড়াইতে অটুট থাকি। আমরা দেশ এবং জাতির কল্যাণের জন্য আমরা ৩৬৫ দিন আজকের দিনকে স্মরণে রেখে আমরা লড়াই করব। এই দেশের সংবিধানকে আমরা রক্ষা করব। এই দেশের সংবিধানকে মান্যতা দিয়ে আমরা দেশ এবং জাতি গঠনের লক্ষ্য নিয়ে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে আমরা লড়াই করব। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আমাদের শপথ।